সকলের ভেতরে হয়তো খুব বড়ভাবে বাসা বেঁধেছে এবং গ্রামে যাওয়ার ব্যস্ততা এবং ঘরবাড়ি গোছানোর ব্যস্ততার ভেতর দিয়ে সময় কাটছে। তো এর ভেতরে আমরা আজকে একটা সংক্ষিপ্ত লাইভে আসছি, যেখানে আমরা কথা বলবো কিছু এমন বিষয় নিয়ে যেগুলা হয়তো আগে কখনো আপনি শোনেননি বা যে বিষয়ে আপনার খুব একটা আইডিয়া নেই। এ কারণে আমরা চেষ্টা করব একটু সহজ ভাষাতে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো আজকের প্রধান বিষয়টা হচ্ছে আমাদের যে শরীরে রক্তের একটা বয়স থাকে, এই বয়স রিলেটেড। কারণ আমরা যদি আমাদের শরীরের রক্তটাকে ভালো রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের অন্যান্য যে সকল অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলো কিন্তু আপনা আপনি ভালো থাকবে। অর্থাৎ বিষয়টি হচ্ছে আমাদের শরীরের যে বিভিন্ন রকম অর্গানগুলো রয়েছে, প্রায় 50 থেকে 54টার মতো অর্গান, এগুলো কিন্তু প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কায়দাতে এদের বয়সগুলা বাড়তে থাকে এবং এরা বৃদ্ধ হতে থাকে। যেমন ধরুন আমাদের রক্তনালী যেটা আছে, শরীরের ভেতরে হাজার হাজার মাইলের রক্তনালী আছে। এই রক্তনালীগুলো কিন্তু সব থেকে দ্রুত সময়ে বার্ধক্যে পৌঁছে যায়। এর কারণ হচ্ছে আমাদের রক্তের স্বাস্থ্য যদি ভালো না থাকে, এই রক্তের সব থেকে সংস্পর্শে বেশি থাকে হচ্ছে রক্তনালী, এবং এই রক্তনালী কিন্তু এই রক্তের দূষণের কারণে সব থেকে বেশি ড্যামেজ হয়। এই কারণে মানুষের শরীরে যে সকল অর্গানগুলো রয়েছে, যে সকল কোষগুলো রয়েছে, এগুলোর ভেতরে রক্তনালীটা সব থেকে দ্রুততম সময়ে বার্ধক্যের দিকে এগিয়ে যায়। এবং এই বার্ধক্যের প্রসেসটা কিন্তু যে আপনার বয়স 50 হলে 60 হলে শুরু হবে এমন নয়, এটা কিন্তু আপনার খুব যৌবন যখন একদম সর্বোচ্চ লেভেলে থাকে এই সময় থেকেই কিন্তু এটা শুরু হতে পারে। অর্থাৎ আপনার এই বার্ধক্যের প্রসেস আপনার বয়স যখন 28 থেকে 32, এই 4 বছরের ভেতরেই কিন্তু এই প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। তো এই কারণে অনেক কম বয়স, অর্থাৎ 28 থেকে 30 বা 32 এই বয়সের ভেতরেই কিন্তু আপনার সচেতনতার পরিমাণটা আস্তে আস্তে বাড়াতে হবে। তো এই কারণে যে কোনো কিছু যদি আপনি নতুন করে শুরু করতে চান, সবথেকে ভালো উপায় হচ্ছে শুরু করবার আগে আপনি বর্তমানে কি অবস্থানে আছেন, আপনার বর্তমান শারীরিক কন্ডিশনটা কি, এই বিষয়টা জেনে নেওয়া। অর্থাৎ আমরা আর কিছু নাই, পেজে আগেও আমরা দু একবার বলেছি যে বায়োলজিক্যাল এজ বা রক্তের বয়স অথবা আপনার জৈবিক বয়স, এই বিষয়টা আপনাকে জেনে নিতে হবে যে আপনার বয়স যদি অন্ততপক্ষে 40-এর কাছাকাছি হয় তাহলে কিন্তু পরীক্ষাটা করা বেশি জরুরি। তবে আপনি যদি ২৮ থেকে ৩২ বছরের ভেতরে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এই পরীক্ষার থেকে আপনি সচেতন হতে পারবেন, সতর্ক হতে পারবেন। এটা করবার জন্য আপনার কোনো রকম বড় কোনো পরীক্ষা নিরীক্ষা বা বড় কোনো মেশিনপত্রের প্রয়োজন পড়ে না। আমাদের এই প্রতিষ্ঠানে শুধুমাত্র রক্তের স্যাম্পল থেকেই কিন্তু আমরা বিভিন্ন রকম পয়েন্টগুলো বের করে এরপরে এটা থেকে কিন্তু আমরা আপনার বায়োলজিক্যাল এজটা জেনে দিতে পারি। যেমন ধরুন আপনার শরীরে মস্তিষ্কের যেভাবে বয়স হয়, আপনার হৃৎপিণ্ডের বয়স কিন্তু সেভাবে বাড়তে থাকে না। আবার আপনার ফুসফুসের যতটা দ্রুত বার্ধক্যে চলে যেতে পারে, সেটা হতে পারে আপনার ধূমপানের কারণে, অথবা হতে পারে আপনার কোনো রকম বায়ু দূষণের ভেতরে থাকবার কারণে। বিশেষ করে যারা বাবুর্চির কাজ করে তাদের ক্ষেত্রে চুলার ধোঁয়া বা বিভিন্ন রকম আগুন জ্বলার কারণে, সেগুলা থেকে তৈরি কার্বনের কারণে কিন্তু ফুসফুসের বয়সটা খুব দ্রুত বাড়তে পারে। এবং এই একইভাবে কিন্তু আপনার চোখের বয়স, আপনার ত্বকের বয়স, এগুলো বিভিন্ন অর্গানগুলো বিভিন্নভাবে বার্ধক্যের দিকে আগায়। যেমন আপনি কিন্তু কখনোই শুনবেন না যে কারো চামড়ার বয়স বেড়ে যাওয়ার কারণে তার মৃত্যু হয়ে গেছে, অথবা দেখা যাচ্ছে যে তার হাতের নখের বয়স বেড়ে যাওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। কিন্তু রক্তনালীর বয়স বৃদ্ধির কারণে, রক্তনালী ড্যামেজের কারণে মৃত্যু হচ্ছে, সেটা হার্ট অ্যাটাক হয়ে হতে পারে, স্ট্রোকের কারণে হতে পারে। এগুলো কিন্তু আপনি খুব কমনলি শুনতে পারেন। তো এই কারণে আজকে আমার লাইভে যে একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি আপনার রক্তের বয়স বেড়ে যায়, এর কারণে আপনার রক্তনালী ক্ষতিগ্রস্ত হয় এবং এটার থেকে কিন্তু আপনার বার্ধক্যের ভেতরে খুব বড় রকমের দুর্ঘটনা ঘটবার সুযোগ থাকে। তো এটা হতে পারে আপনার জ্ঞানটা নিজের জন্য এখন খুব একটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না, কিন্তু যদি আপনার বয়স্ক বাবা মা থাকে, যদি আপনার শ্বশুর শাশুড়ি থাকে, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে এই বিষয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। কারণ আপনি হার্টের এনজিওগ্রাম করে হার্টে রিং পরিয়ে কিন্তু দেখা যাবে যে হার্টের শুধু নির্দিষ্ট একটি জায়গাকে আপনি সুরক্ষিত করতে পারবেন। আপনার 6 মাস পরে, 2 বছর পরে দেখা যাবে হার্টের রক্তনালীর অন্য আরেকটি জায়গা কিন্তু আক্রান্ত হয়ে যেতে পারে। আর এই বিষয়টাকে আমি অনেক সময় একটা পানির পাইপ দিয়ে বলে থাকি যে ধরুন একটা লোহার পানির পাইপে মরিচা ধরছে এবং এর কারণে এর একটি জায়গা ফুটা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি যদি ওই ফুটা হওয়া জায়গাটা রিপেয়ার করেন, তার মানে কিন্তু এটা নয় যে আপনার পুরা পানির পাইপটাই একেবারে নতুন হয়ে গেছে। অর্থাৎ যেখানে আপনি ফুটা হয়েছে রিপেয়ার করছেন, তার 6 মাস পরে কিন্তু ড্যামেজ হয়ে যাওয়া ওই পানির পাইপ অন্য আরেক জায়গা থেকে ফুটা হতে পারে। তো এই কারণে আমাদের শরীরের সব থেকে চিকন রক্তনালী থাকে হচ্ছে পুরুষদের ক্ষেত্রে তার গোপনাঙ্গে। তো এই কারণে যদি কারো গোপনাঙ্গের উত্থানজনিত সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু তার এই রক্তের সমস্যাগুলো থাকবার সম্ভাবনা থাকতে পারে।
তো আমাদের দেশে সবথেকে বেশি যে রোগের প্রকোপ, এর ভেতরে একটি হচ্ছে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া হার্ট অ্যাটাকের মাধ্যমে, ব্রেনের রক্তনালী ছিঁড়ে ব্রেনে রক্তক্ষরণ হওয়া বা রক্ত চলাচল বন্ধ হয়ে স্ট্রোক হওয়া এবং কিডনির বিকলতা, এই সবগুলো জিনিসই কিন্তু আপনার রক্তের সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত। আমরা অলরেডি বেশ কিছু প্রশ্ন পেয়েছি। আমাদের উসুয়াতুন হাসান, সিপকা বরকত খাবার সিনথেটিক ভিনেগার, ভিনেগারের বিভিন্ন রকম উপকারিতা রয়েছে। এটা কি 1 বছর 11 মাসের বাচ্চা খেতে পারবে স্যার? প্লিজ বলবেন। বাচ্চাদের ভিনেগার খাওয়ানোর ক্ষেত্রে কোনো বিশেষ রকমের উপকারের কোনো প্রয়োজন বা প্রয়োজনীয়তা আছে বলে আমার জানা নেই। তবে এটা এই জাতীয় খাবার বাচ্চা কাচ্চাদের না খাওয়ানোটাই আমি আপনাদেরকে পরামর্শ দিব। বাচ্চা কাচ্চা 2 বছর হওয়া পর্যন্ত মায়ের বুকের দুধ খাবে এবং এর পাশাপাশি আপনারা 6 মাস ক্রস করবার পরে বিভিন্ন রকম সবজি, কলিজা এবং গোশত দিয়ে তৈরি ভুনা খিচুড়ি সেটা ব্লেন্ড করে শুরুর দিকে খাওয়াবেন এবং 1 বছর পার হওয়ার পরে তাকে আলাদা আলাদা খাবারের স্বাদগুলো বোঝাতে চেষ্টা করবেন। যদি একই মিশ্রণের খাবার বাচ্চাদের দিতে থাকেন তখন কিন্তু আর তারা আলাদা আলাদা খাবারের ডিফারেন্সটা বুঝতে পারবে না। এই কারণে এই জাতীয় ভিনেগারগুলো বাচ্চাদেরকে দেয়া থেকে বিরত থাকুন যদি কোনো বিশেষ স্বাস্থ্য প্রয়োজন বা চাহিদা তার ভেতরে না থাকে। তো যে কথা আমরা বলছিলাম, আরো একজন যা আছে শরীরে চুলকানি, তাই গায়ে কি দিতে পারবো চুলকানি কমানোর জন্য? যদি চুলকানি থাকে সেক্ষেত্রে আমরা অ্যালার্জির ট্রিটমেন্ট দিয়ে থাকি বাচ্চাদেরকে। তো আমার মনে হয় যে আপনি ভিনেগারের চাইতে যদি নিম পাতার রস দিয়ে বাচ্চাকে গোসল করাতে পারেন সেটা কিন্তু আপনার জন্য আরো বেশি উপকারী হবে। তো সেক্ষেত্রে চেষ্টা করুন নিম পাতার রস দিয়ে বাচ্চাকে গোসল করানোর। তো এই কারণে আমাদের শরীরে রক্ত যায় না বা রক্ত পৌঁছায় না এমন জায়গার পরিমাণ কিন্তু খুবই কম। শুধুমাত্র চোখের লেন্স সহ দু একটি জায়গা, এই টেন্ডন, লিগামেন্ট এই জাতীয় জিনিসগুলো ছাড়া কিন্তু শরীরের অধিকাংশ জায়গাতেই আমাদের রক্তগুলো পৌঁছায়। এই কারণে আপনার রক্তের স্বাস্থ্যকে উন্নত করবার জন্যে আপনার রক্তের বয়সটা জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি এই বয়সের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করি সর্বপ্রথম আপনার রক্তের প্রদাহের পরিমাণটা কমানোর জন্য। যদি আপনার রক্তের প্রদাহের পরিমাণটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি এবং রক্তের কোন উপাদানের সমস্যার কারণে আপনার রক্তের বয়সটা বৃদ্ধি পাচ্ছে এটা নির্ণয় করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অতিরিক্ত হারিয়ে যাওয়া যে বয়স এটাকে কিন্তু আমরা কমিয়ে নিয়ে আসতে পারবো।
রেসপেক্ট 22L জানিয়েছেন ফাঙ্গাল ইনফেকশন মনে হচ্ছে তার কাছে। ফাঙ্গাল ইনফেকশন হলে সাধারণত জায়গাগুলো একটু সাদাটে হয়ে থাকে, গোল গোল চাকা চাকার মতো হয়, যে চাকার মাঝখানের দিকটা অনেকটাই সাদাটে মতো হয়ে যায়। তো যদি এরকম লক্ষণ দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজন পরিমাপ করে সেই অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল ঔষধ তাকে দিতে হবে। সেটা হতে পারে ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল বা ভরিকোনাজল অথবা টার্বিনাফিন। এই জাতীয় ওষুধগুলোর মাধ্যমে আমরা ফাঙ্গাসের ইনফেকশনগুলোকে চিকিৎসা করে থাকি। অথবা অনেক সময় আমরা মলমও ব্যবহার করি, সেক্ষেত্রে লুলিকোনাজল মলমটা কিন্তু খুব ভালো উপকার দেয় এবং যদি ফাঙ্গাস ইনফেকশনের সঙ্গে সুপার অ্যাডেড আর কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক বিভিন্ন রকম মলমও আমরা ব্যবহার করে থাকি চিকিৎসার জন্য। তো যেহেতু এই জিনিসগুলো শুধুমাত্র বাচ্চার শরীরের ভেতরেই থাকে না, এটা ছোঁয়াচে হবার কারণে হয় বাবা মা থেকে বাচ্চাতে যায় বা বাচ্চার থেকে বাবা মাতে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি সতর্ক থাকবেন যেন এই জিনিসটা ছড়িয়ে না পড়ে পরিবারে আর সকলের ভেতরে। তো যে বিষয়ে আমরা বলছিলাম যে যদি এই রক্তের বিষয়টার সমস্যার জায়গা আমরা নির্ণয় করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনযাত্রার পরিবর্তন, সেটা হতে পারে হাইড্রোথেরাপি অর্থাৎ পানি খাওয়ার মাধ্যমে, অথবা খাবার দাবার রেস্ট্রিকশন অর্থাৎ সহজ ভাষায় বললে রোজা রাখার মাধ্যমেও কিন্তু আমরা এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারি। অর্থাৎ আপনি যদি দিনের ভেতরে শুধুমাত্র 6 থেকে 8 ঘন্টার ভেতরে আপনার খাওয়া দাওয়াগুলোকে শেষ করে ফেলতে পারেন, সকাল দুপুর রাত 3 বেলার খাবার বা 2 বেলার খাবার, দেখা যাচ্ছে 8 ঘন্টা পিরিয়ডের ভেতরে যদি আপনি শেষ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রক্তের এই প্রদাহের পরিমাণটা খুব ড্রামাটিক্যালি কমে আসে। এবং বর্তমান কিছু গবেষণাতে দেখা গেছে যে হাইপারবেরিক অক্সিজেন থেরাপি আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনার এই রক্তের বয়সটাকে খুব বেশি পরিমাণে কমিয়ে ফেলা সম্ভব। এবং এই জিনিসগুলো আমাদের দেশে খুব একটা প্রচলিত নয়, এই কারণে এগুলা শুনতে হয়তো আপনাদের কাছে খুব অবাক লাগছে, কিন্তু এই জাতীয় হাইপারবেরিক অক্সিজেন থেরাপি অথবা রক্তের প্রদাহ কমানোর যে সকল থেরাপিগুলো রয়েছে, যেমন প্লাজমা এক্সচেঞ্জ থেরাপি হতে পারে অথবা মেটফরমিন ওষুধ হতে পারে, এই জিনিসগুলো কিন্তু দেখবেন আর 5 থেকে 10 বছরের ভেতরে এই দেশে অনেকটাই ছড়িয়ে পড়বে। কারণ আমাদের প্রধান লক্ষ্য থাকবে যেন আপনার জীবনের শেষ সময়টা, আপনার স্বর্ণ সময় যেটাকে আমরা বলি গোল্ডেন এজ, আপনার বার্ধক্যের সময়, সরি রূপালী এজ, অর্থাৎ আপনার বার্ধক্যের সময়, এই সময়টা যেন আপনার কোনো রকম অক্ষমতা না থাকে। অর্থাৎ যদি আমি আপনার বার্ধক্যের অক্ষমতাকে দূর করতে পারি, সেটাকেই আমি এই বায়োলজিক্যাল এজ পরীক্ষার একটা সাকসেস হিসেবে ধরব। অর্থাৎ এখন আপনার বয়স হয়তো 30, 35 বা 40, 45 রয়েছে, এখন থেকে আপনি প্রস্তুতি নেবেন যেন আপনার 60 থেকে 65 বছর বা 70 বছরের যেই সময়টা রয়েছে, এই 5 থেকে 10 বছর যেন আপনার কারোর উপরে মুখাপেক্ষী হতে না হয়, যেন আপনি নিজের খাওয়া দাওয়া নিজে করতে পারেন, নিজের টয়লেটে নিজে যেতে পারেন এবং নিজের কাপড় চোপড় নিজে পরিবর্তন করতে পারেন। যদি কেউ তার শেষ বয়সে এই তিনটি কাজ করতে পারে এবং দিনের অর্ধেক সময়ের বেশি যদি সে বিছানাতে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে একজন সক্ষম বয়স্ক মানুষ হিসেবে ধরে থাকি। তো এই জিনিসগুলো আসলে একটা লাইভে একবারে বলে আপনাদের কাছে পরিষ্কার একটা ধারণা দেওয়া সম্ভব না। তবে আমরা চেষ্টা করব মাঝে মাঝে আমাদের এই যৌন চিকিৎসা এবং যৌন সচেতনতার পাশাপাশি আমরা সক্ষম এবং সুস্থ বার্ধক্য কিভাবে আপনি উপভোগ করতে পারেন এবং কিভাবে আপনার শেষ বয়সটা আপনি কারো উপরে নির্ভরশীল এবং পরমুখাপেক্ষী হয়ে না থাকতে পারেন, সেই বিষয়গুলো সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। সেটা হতে পারে আপনার খাবার দাবারের পরিবর্তনের মাধ্যমে, হতে পারে আপনার জীবনযাত্রার পরিবর্তন, ঘুম, পানি খাওয়া, এই জাতীয় বিভিন্ন রকম বিষয় আশয়গুলো পরিবর্তনের মাধ্যমে আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো। আমি doctor Asif Anwar, resident PG হাসপাতাল। আজকের লাইভ এখানেই শেষ করছি। যদিও বিষয়টি কঠিন ছিল, যদি কারো বুঝতে সমস্যা হয়, কোনো বিষয়ে প্রশ্ন থাকে, অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট সেকশনে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আল্লাহ হাফেজ।